আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গত ভিডিওতে আমি বলেছিলাম সাপ্লাই বিষয়ে আসলে আপনাদের কি কি সমস্যা হবে আর সাপ্লাই ভিসা কেন আপনারা কখনোই আসবেন না। সাপ্লাই ভিসার মতো খারাপ কোনো ভিসা আর হয় না। সাপ্লাই ভিসার বিভিন্ন সমস্যা নিয়ে আমি আজকে এই ভিডিওতে পুরো আলোচনা করব। অতএব কোনো টানাটানি না করে পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ করা হলো। সাপ্লাই ভিসার এক নাম্বার যে সমস্যা সেটা হলো তাদের নিজের কোনো কাজ নেই। তারা বিভিন্ন কোম্পানির সাথে কন্ট্যাক্ট থাকে, বিভিন্ন কোম্পানির লেবার লাগে, তাদেরকে শুধুমাত্র লেবার দিয়ে থাকে। আপনাদেরকে যে বলে আনে কফি হাউজে কাজ দিবে, অথবা আবাসিক হোটেলে কাজ দিবে, অথবা বলে মাতাম, মানে যাকে হোটেল বলে, মাতামে কাজ দিবে, এগুলো সব মিথ্যা কথা। এগুলো একটারও কোনো ভিত্তি নেই, কারণ সাপ্লাই ভিসা তাদের নিজস্ব কোনো কাজই নেই, তারা আর কাজ দিবে কিভাবে? তারা লোক দিয়ে থাকে বিভিন্ন ফ্যাক্টরিতে। বিভিন্ন ফ্যাক্টরি বলতে সৌদি আরবের যত ধরনের কাজ আছে সব কাজ সাপ্লাই কন্ট্রাক্টরের অধীনে থাকে। কোনো না কোনো সাপ্লাই কন্ট্রাক্টর তারা লেবার দিয়ে থাকে। সেটা কনস্ট্রাকশনের কাজ, মরুভূমিতে কোনো কাজ, হতে পারে রাস্তার কোনো কাজ, হতে পারে কোনো বলদিয়ার কাজ, হতে পারে আপনার কোনো ফ্যাক্টরিতে কাজ। যদি আপনার কপাল ভালো থাকে কোনো ফ্যাক্টরিতে করতে পারেন, আর যদি খারাপ থাকে তাহলে আপনি মরুভূমিতে যে কোনো কাজ করতে পারেন। তো তার জন্য আমি বলবো যে সাপ্লাই ভিসার ফাঁদে কেউ পা দিয়েন না। বাংলাদেশে ম্যাক্সিমামই সাপ্লাই ভিসা, আর বাংলাদেশে কোম্পানি ভিসা নাই বললে চলে, যদিও কয়েকটা আছে। আপনারা কোম্পানি ভিসা অবশ্যই শিওর হয়ে আসবেন। আর আমি কি কি কোম্পানি ভিসা ভালো হবে এই বিষয়ে একটা ভিডিও বানাবো আগামীতে। সেই ভিডিওটা দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের উপর সবসময় চোখ রাখবেন। তো দ্বিতীয় যে সমস্যাটা হলো, আপনি সাপ্লাই বিষয়ে আসলে যে কোম্পানিতে আপনাকে দিবে সেই কোম্পানিতে আপনার কোনো মূল্য নেই। আপনি একদম লেবার, সবচেয়ে নিচু মানের একজন লেবার। সেই কোম্পানিতে যদি একজন ক্লিনারও থাকে তাও আপনার চেয়ে অনেক দাম বেশি। আপনি যতই কাজ করেন আপনার কখনো পদোন্নতি হবে না, আপনি কখনো সেই জায়গায় ভালো একটা স্থানে পৌঁছাতে পারবেন না।
আর হলো যে তাদের যখন লেবার আর লাগবে না, যে কোনো কোনো কারণ দর্শানোর নোটিশ বা আগে থেকে অগ্রিম কোনো কিছু আপনাকে জানাবে না। আপনি ডিউটিতে যাচ্ছেন, বাস বলবে আমার আজকে লোক লাগবে না, তুমি চলে যাও। এই যে আপনি চলে গেলেন, আপনার আজকে স্যালারি নেই। এরপরে আপনি বাসায় এক সপ্তাহ থাকলেন, দশ দিন থাকলেন, বিশ দিন থাকলেন, এক মাস থাকলেন, আপনার স্যালারি চালু হলো না। পর যেদিন কাজে যাবেন সেদিনের স্যালারি আপনি পাবেন। সাপ্লাই কোম্পানিতে এই সমস্যাটা সব জায়গায়। অতএব সাপ্লাই কোম্পানি আপনারা এড়িয়ে চলুন, সাপ্লাই কোম্পানিতে আসবেন না কখনোই। আর দ্বিতীয় যে সমস্যাটা হলো, সাপ্লাই কোম্পানি তারা ম্যাক্সিমাম দুই বছরের কন্ট্রাক্ট থাকে, দুই বছর বেশি কন্ট্রাক্ট তাদের থাকে না। তো যারা আসবেন দুই বছরের কন্ট্রাক্টে তারা বুঝে শুনে আসেন যে আসবেন অল্প কিছু টাকা দিয়ে হয়তো আসতেছেন কোম্পানির বিষয়, দুই বছর পর আমি অমুক জায়গায় কাফেলা হবো, আরেকটা কাজ ম্যানেজ করে নিব, এগুলা চিন্তা ভাবনা করে আসবেন না। আর সৌদি আরব বর্তমানে কাজের খুবই সংকট, আর কাফেলা তো সেটা নাই, নাই বলতে একেবারেই নাই। এটা হাতে গোনা দুই একটা যদি হয় সেটা ভাগ্যের উপর নির্ভর করবে। তার জন্য আপনাদেরকে বলবো যে দুই বছরের কন্ট্রাক্টে কোনো সাপ্লাই বিষয়ে আপনারা আসবেন না। দুই বছর পর দেখা গেছে তারা আর আকামাও বানায় না, আকামা রিনিউ করে দেয় না, তখনকার মানে বাধ্যতামূলক আপনার অবৈধ হয়ে থাকতে হয়। আর অনেক সাপ্লাই কোম্পানি বলবে দুই বছর পর আপনাদেরকে আসা যাওয়া বিমান টিকিট দেওয়া হবে, ছুটি দেওয়া হবে, এগুলোও ম্যাক্সিমাম মিথ্যা কথা। মানে সাপ্লাই কোম্পানি মূলত মানুষকে মানুষই মনে করে না, তারা মানুষকে এক ধরনের মিশিং মনে করে। এর মানে সাপ্লাই কোম্পানি মানুষদেরকে মিশিংয়ের চেয়েও বেশি মানে খাটানোর চিন্তা করে। অতএব বলবো সাপ্লাই কোম্পানি আপনারা কখনোই আসবেন না। আর সাপ্লাই কোম্পানিতে আরও যে সমস্যাগুলো থাকে সেটা হলো থাকার পরিবেশ। সাপ্লাই কোম্পানিতে থাকার পরিবেশও কোনো সময় ভালো হয় না, হাতে কোনো দু একটা ভালো হয় আর ম্যাক্সিমামই খারাপ হয়। এখানে সাপ্লাই কোম্পানি যারা থাকে তারা জানে এক একটা রুমে সাত আটজন করে লোক থাকে, গাদাগাদি করে থাকতে হয় এবং অনেক সময় কারেন্ট বন্ধ করে দেয়, অনেক সময় পানি বন্ধ করে দেয়। দেখা গেছে আপনার কাছে ঘর ভাড়া কাটা, ঘর ভাড়া তারা নিতেছে, অনেকে বলে যে থাকা খাওয়া ফ্রি। হ্যাঁ, অনেক সাপ্লাই কোম্পানি আছে থাকা খাওয়া ফ্রি দেয়। যেখানে থাকা ফ্রি সেখানে তো হয়তো বললাম আট দশজন করে এক একটা রুমে দিবে। আর খাওয়া ফ্রি, যদি তারা খাওয়ার বাবদ তিনশো রিয়াল দিয়ে দেয় তাহলে ঠিক আছে। আর ম্যাক্সিমাম কোম্পানি দিয়ে দেয় না, তারা কি করে আপনার ওই নিজেরা রান্না করে, রান্না করার পরে একটা ক্যান্টিন আছে সেখানে খাবার দেয়। কিন্তু সেই খাবার আপনি খাইতে পারবেন কিনা সেটা আদৌ আমি জানি না, কারণ আমরা অনেকদিন ধরে প্রবাসী, তারপরেও আমরা সেই খাবার খাওয়ার চিন্তাও করতে পারি না। যেসব আমি খাই না, আমার আমরা একসাথে কাজ করি অনেক সাপ্লাই কোম্পানি, তারা খাবার নিয়ে আসে, দেখলেই আমার কষ্ট লাগে। তো তারা কি করে বাধ্যতামূলক নিজেরা রান্না করে সেই খাবার নেওয়ার পরেও। এগুলো হলো সাপ্লাই কোম্পানির সমস্যা। তো এই ছিল আমার কথা। আর পরবর্তীতে ভিডিওতে আমি আলোচনা করব সৌদি আরবের কোন কোন ভালো ভালো কোম্পানিতে যদি আপনারা আসতে পারেন আপনাদের লাইফ খুলে যাবে, সেই কোম্পানিগুলোর তালিকা তুলে ধরার চেষ্টা করব। তো সেই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি এখানে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।